কি হবে মন বললে কালী, ডাকার বিনিময়ে শুধু গায়ে তোমার লাগবে কালি। এরপরে বলছেন, মন ভ্রমরা বারেক ভুলে বসলো নামার চরণ মূলে, তারে শুধু খাওয়ালি মন বিষয়ে বিষের মধু ঢালি। বিষয় খাওয়াচ্ছি তো, হ্যাঁ, মন ভ্রমরা তো বসছে না কিছুতে। অতএব জীবনের এই সন্ধ্যাবেলায় কি হবে মন বললে কালী। সেই কারণে আমাদের প্রেমিক মহারাজ বলছেন, আর কেন মন এ সংসারে যাই চলো সেই নগরে, আর কেন মন এ সংসারে যাই চলো সেই নগরে, যেথা দিবানিশি পূর্ণ শশী, দিবানিশি পূর্ণ শশী আনন্দে বিরাজ করে, যাই চলো সেই নগরে, আর কেন মন এ সংসারে যাই চলো সেই নগরে। আর ঠাকুর কি বলছেন? ডুব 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 রূপ সাগরে আমার মন, তলা তল খুঁজলে পাতাল, একই কথা, তলা তল খুঁজলে পাতাল পাবি রে প্রেম রত্ন ধন, ডুব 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 রূপ সাগরে আমার মন, তাই না? তলা তল খুঁজলে পাতাল, ভেতরে খুঁজতে হবে, তলা তল খুঁজলে পাতাল পাবি রে প্রেম রত্ন ধন, ডুব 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 রূপ সাগরে আমার মন, রূপসাগর, তাই তো? তা এই যে ঠাকুর তো অর্ধেক কথা গানে বলে দিতেন, গানে গানে বললে তো অনেক তাড়াতাড়ি হবে, অনেক অনেক সহজে ঢোকা যাবে। তা সেই জন্যে ঠাকুরের যে কত গান আছে সুব্রত সব জানে, একদিনও আসবে, এসে আমরা দুজনে আপনাদের শুনিয়ে যাব, তাই তো? তা ঠাকুরের ঠাকুরের একটি অসাধারণ গান, সেটা হৃদয় হৃদয় কমলে বড় ধুম লেগেছে, হৃদয় কমলে বড় গান, হৃদয় কমলে বড় ধুম লেগেছে, হৃদয় কমলে বড় ধুম লেগেছে, মজা দেখিছে আমার মন পাগলে, মজা দেখিছে আমার মন পাগলে, বড় ধুম লেগেছে, হৃদয় কমলে বড় ধুম লেগেছে। এইবার হতেছে পাগলের মেলা, খ্যাপাতে খেপিতে মিলে পেয়ে সুযোগ, এই গোলযোগ কি হলো? জ্ঞানের কপাট গেছে খুলে, হৃদয় কমলে বড় ধুম লেগেছে, হৃদয় কমলে। এইবার তো ঠাকুর মাস্টারমশাইকে বলেছেন উঠে নাচো আর গাও। মাস্টারমশাই তো উঠছেন না, নাচছেন না। বলেন ও ওই স্কুলের ছেলেদের কাছে গিয়ে দাঁত মেলবে, এখানে নয়, এখানে নয়, ওঠ গান কর। তাই তো, তাহলে আমরা উঠে দাঁড়িয়ে, হ্যাঁ ঠাকুর বলছেন বেশি কিছু নয়, একটু হরিনাম করো, তাই তো বলছেন। আবার মাস্টারমশাইকে বলছে হাত তোল, হাত তুলতে হবে, হাত তুল। হরি বল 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 হরি বল। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। খানিকটা সময় এই করে দেখবেন সংসার ফংসার সব মনে হয় যেন লাথি মেরে বের করে দিই। জয় মা।